এখনো বলতে উনিই তো এই বাংলাদেশের ঠিকানা তো তিনি। এই বাংলাদেশের একমাত্র ঠিকানা তো তিনি এখন এই মুহূর্তে।
আমরা দেখছি শেখ হাসিনার এই সাক্ষাৎকারের পরে একটা কর্মীদের মধ্যে একটা উজ্জীবিত ভাব আমরা লক্ষ্য পাচ্ছি এবং জনসমর্থনও খুব কয়েক গুণ বাড়ছে। এরকম মানুষের ভিতরে একটা ভিন্ন একটা মানে একটা একটা কি বলবো, একটা মানুষের ভিতরে এক ধরনের এতটাই একটা প্রতিক্রিয়া লক্ষ্য করছি যেটি বলার মতো নয়। সেই প্রতিক্রিয়াটি যদি হয় জাগরণের মতো, মানুষের ভিতরে অনুপ্রেরণার মতো, তাহলে আমরা বুঝতে পারছি শেখ হাসিনা এখনো মানুষের আস্থার জায়গায় আছেন। কিন্তু একটা সাক্ষাৎকারই কি সব? তারপরে কি? তারপরে আওয়ামী লীগের কর্ম পরিকল্পনা কি? কিংবা এখনো শেখ হাসিনাকে মানুষ বিশেষ করে তার কর্মীরা এখনো তাকে দেখতে পায়নি ৫ই আগস্টের পরে। এই সবকিছুই কিন্তু মানুষের ভেতরে কিছুটা উৎকণ্ঠা যেমন আছে, তার সাক্ষাৎকারটি আবার তাদেরকে দারুণভাবে প্রভাবিতও করেছে।
আমার প্রথমে আপনার কাছে যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে, এই যে এখনো শব্দটা বলছেন, এখনো শব্দটা কেন বললেন? মানে আপনার কি মনে হয় যে তিনি কখনো ছিলেন না বা এটা বন্ধ হয়ে গেছে, জনপ্রিয় ছিলেন না?
সেই প্রশ্নের উত্তর তো আমাকে করে লাভ নেই, সেই প্রশ্ন আপনারা আপনারা খুঁজে বের করবেন।
না মানে ওটা তো আমি বলিনি।
এটা তো আমি দিব না, প্রশ্নকারী।
না ওটা তো আমি, না না ঠিক আছে, কিন্তু ওটা তো আমি বলিনি, আপনি বলেছেন।
আমি শুধু আমি প্রশ্ন করব।
আমি জাস্ট এটা আপনার কাছে জানতে চেয়েছি। নিশ্চয়ই আপনি যেহেতু সাংবাদিক, আপনি মানুষের সাথে কথা বলেন, আপনি যখনই বলছেন যে এখনো উনার প্রতি আগ্রহ রয়েছে, এখনো বলতে উনিই তো এই বাংলাদেশের ঠিকানা তো তিনি, এই বাংলাদেশের একমাত্র ঠিকানা তো তিনি এখন এই মুহূর্তে। বাংলাদেশকে এই সাম্রাজ্যবাদীদের হাত থেকে বাঁচিয়ে রাখার এবং বছরের পর বছর বলে এসেছে এই দেশ দখল করে ফেলছে, এই দেশে বেইজ করবে, এই দেশে পশ্চিমারা কি করবে না করবে। উনি তো আজকে ওই যে প্রফেট, মানে প্রফেট বলবো যে প্রফেসি যেটাকে আমরা বলি আর কি, ওইভাবে উনি বছর পর বছর বলেছেন ডাটা তথ্য উপাত্ত দিয়ে। সো এই যে যখনই আপনি বলছেন যে এখনো উনার প্রতি আগ্রহ আছে, এখনো উনি জনপ্রিয়, সেইটা ওই এখনো শব্দটার প্রতি আমার একটু খানিকটা আপনার সাথে আমি দ্বিমত পোষণ করি। মাননীয় প্রধানমন্ত্রী যেই কথাগুলো বলেছেন, রয়টার্সকে যেটা বলেছেন, অন্যান্য জায়গাতে বলেছেন, প্রথমত আমি আপনাকে বলি, এই আলাপগুলো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তার নেতাকর্মী, তৃণমূল কর্মীদের সাথে ক্রমাগত গত একটি বছর ধরে করে আসছেন। আমি নিশ্চিত আপনি বিভিন্ন ভাষণে শুনেছেন। স্বাভাবিকভাবে জনগণের সাথে তার কর্মীদের সাথে কথা যখন বলছেন, তখন সেটার এক্সপোজারটার তো অনেকগুলো ব্যারিয়ার ওরা দিয়ে রেখেছে। বিশেষ করে এই খুনি, এই টোকাই মৌলবাদী সরকার যেভাবে বাকস্বাধীনতাকে হরণ করেছে, let alone আপনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার ফারুকীকে একটা প্রশ্ন করেছে একজন সাংবাদিক, আপনারই কলিগ খুব, খুব সম্ভবত, তাদের তিনজনের চাকরি চলে গেছে। আপনার কলিগদের মধ্যে আমি শুনেছি আপনি বলছেন যে 300, 400, 500 জন লোকের চাকরি চলে গেছে, হাজার হাজার সাংবাদিকদেরকে আপনার চাকরি চলে গেছে, জেলে পুরে রেখেছে কয়েকশো সাংবাদিকদেরকে। সুতরাং ওগুলো তো তখন আমরা হয়তো ওইভাবে এক্সপোজার জায়গাটা আসেনি। এখন ওই বহুব্রীহি নাটকের একটা ডায়লগ আছে, বুঝতে পারছেন, আলী জাকের আবুল হায়াতকে বলছে যে উনাকে আহাম্মক বলেছে আবুল হায়াতকে রাস্তাতে যাওয়ার সময়। তো আবুল হায়াত কিছু হলেই মাথায় পানি দেয়। তো তখন তার যখন মাথায় পানি দিচ্ছিল বাসাতে এসে তাকে আহাম্মক বলার কারণে, তখন আলী জাকের একটা কথা বলছে যে দুলাভাই, পাবলিকের মুখ তো আপনি বন্ধ করে রাখতে পারবেন না। হ্যাঁ, তো আলটিমেটলি আমরা যখন তাকে বলেছি চোর, তাকে দুর্নীতিবাজ বলেছে, তখন আপনারা মনে করেছেন এটা একটা পলিটিক্যাল রেটরিক, আমরা তো বলবোই। এখন বাংলাদেশের সারা মানুষ যে তাকে আপনার ট্রল করছে, তাকে একটা আন্তর্জাতিক চোর বলছে, এবং কেউ কেউ স্যাটায়ার করে বলছে আন্তর্জাতিক খেলোয়াড়, মানে ওইটাকে আর প্রাউড হিসেবে বলছে না, ওইটাকে খুবই স্যাটায়ার হিসেবে বলছে। ফলে এটা তো বোঝার অপেক্ষাই রাখে না যে মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্যটা চাঞ্চল্য তৈরি করেছে সারা পৃথিবী ব্যাপী। কিন্তু এখনো উনি প্রাসঙ্গিক, এখনো উনি জনপ্রিয় কিনা, এইটা আমার কাছে মনে হয় যে আপনি আরেকটু জরিপ করেন। মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে এই বাংলাদেশের একমাত্র ঠিকানা এবং উনি শেষ কথা। আমি যেমন বলি, বারবারই বলে আসছি যে Awami League is the answer. হ্যাঁ, সেই অ্যান্সারের পুরো প্রশ্নপত্র, উত্তরপত্রই শেখ হাসিনা। সুতরাং এটি আরেকটা কথা আপনাকে আমি একটু বলি, আপনি সম্ভবত জানবেন যে বাংলাদেশ আওয়ামী লীগের এই যে তৃণমূলের কর্মীরা আছে, এখন পর্যন্ত আমাদের ধরেন আমাদের এমপিস, মন্ত্রী, আমাদের লিডার্সদের উপরে যেই পরিমাণ অত্যাচার হয়েছে, টর্চার হয়েছে, দেশ থেকে বাধ্য থেকে শুরু করে যেভাবে খুন করা হয়েছে, কাউন্সিলর, চেয়ারম্যান যারা আছে, এই পুরো একটা বছর কারা কাভার দিয়েছে? কাভার ফায়ারের নাম শুনেছেন তো? যুদ্ধের সময় যেটা হয় যে তার সঙ্গীকে সেভ করবার জন্য একটা কাভার ফায়ার করতে থাকে, যাতে করে তার সঙ্গী একটু সেফ জায়গাতে যেতে পারে। এই পুরো তৃণমূল কাভার ফায়ার করেছে। যদি তৃণমূলের এই শক্তি থাকে, তাহলে যখন পুরো আওয়ামী লীগ আর একটু গুছিয়ে নামবে তখন কি হবে? ফলে তৃণমূল কিন্তু কখনো আপনার এই পুরো হোল জার্নি থেকে বাইরে ছিল না। এই দলটাকে তারা যেভাবে ধরে রেখেছে, তারা যেভাবে কাজ করছে, এটি নিশ্চয়ই আমার মনে হয় বলে দিতে হবে না। ফলে আমি এই জায়গাটাতে একটু স্ট্রংলি আপনাকে বলতে চাই যে তৃণমূল ছিল, আছে এবং থাকবে, এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রাসঙ্গিকতা বাংলাদেশ রাষ্ট্র যতদিন থাকবে থাকবে, এবং উনি আজও এখনো পর্যন্ত অমলিন। এইটা হচ্ছে আপনার প্রশ্ন উত্তর আমার।
না, না, আমি আপনাকে প্রশ্নটি রেখেছিলাম যে মানে ধরেন এইটা যদি একটা শুরু হয়, শুরু ইন আ সেন্স শেখ হাসিনা যখন প্রথমবারের মতো সাক্ষাৎকার দিচ্ছেন, এটি একটা ডেফিনেটলি একটা শুরু। আমি বলবো যে আমি খুব সৌভাগ্যবান হতাম যদি আমি এই সাক্ষাৎকারটি পেতাম। হ্যাঁ, প্রথম পাইনি, কিন্তু ভবিষ্যতেও পাওয়ার আশা রাখি আর কি। যাই হোক, তো এই সাক্ষাৎকারের মধ্য দিয়ে একটা ধাপ আসলে অতিক্রম করলো, এরপর আমরা হয়তো তাকে আরো অনেক ঘন ঘন দেখতে পাবো। তো তারপরে কি? এখন যে একটা ঝড় তিনি এই সাক্ষাৎকার দিয়ে তুলেছেন, এই ঝড়ের পরে কি পরিকল্পনা কি? আওয়ামী লীগের পরিকল্পনা কি?
এই ইউনূসকে উৎখাতের যে আমাদের যে যাত্রা, আমি একদম সরাসরি আপনাকে বলি, এই ইউনূসকে উৎখাত করতে হবে, এই ইউনূসকে এখান থেকে সরাতে হবে বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য। সিম্পল, এটা ছাড়া তো কোনো বিকল্প নাই। ফলে এই যে গণবিস্ফোরণ, আপনি বুঝতে পারছেন যে উনি বক্তব্য দেওয়ার পরে সারা পৃথিবীর যে আলোড়নটা আপনি ধরতে পারছেন, এটার গন্তব্য যে জায়গাটা হচ্ছে যে মানুষ উনার কথা শুনবে, মানুষের কাছে তো উনি আগে থেকেই ছিলেন। আমার কাছে মনে হয় যে এটার গন্তব্য হচ্ছে জনমানুষের মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে চাঞ্চল্য তৈরি হয়েছে, যেই আশার আলো তৈরি হয়েছে, এটি ক্রমাগতভাবে বাড়তে থাকবে এবং একটি জন এবং গণ বিস্ফোরণের মাধ্যমে এই টোকাই মৌলবাদী সরকারকে জনতা উৎখাত করবে। এটাই হচ্ছে এটার শেষ পরিণতি।
জি, জনাব মহিবুল হাসান চৌধুরী, এই যে মৌলবাদী গোষ্ঠী, এই আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম, শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে আপনি দায় এড়াতে পারেন?
হ্যাঁ। আমি আপনার প্রশ্নটাতে সরাসরি চলে যাচ্ছি। হ্যাঁ, আমি সরাসরি বলছি যে সময়, হ্যাঁ, অবশ্যই। আমি এখন বলছি যে প্রথমত হচ্ছে আমি দায়িত্ব নিয়েছি হচ্ছে ২০২৪ সালের জানুয়ারি মাসে। এই যে এই আলোচনাটি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা অতিরিক্ত পরিমাণ কি স্থান পেয়েছে কি পায়নি, আপনাকে একটা জিনিস বুঝতে হবে। প্রথমত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে যোগ্যতা সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্ধারণ করেন, এটা শিক্ষা মন্ত্রণালয় করেন না। ৭৩ সালের যে অধ্যাদেশ অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আলিয়া মাদ্রাসা শিক্ষার্থী, কওমি মাদ্রাসা না, আলিয়া মাদ্রাসার যারা শিক্ষার্থী, তারা কিন্তু যারা বিজ্ঞানের শিক্ষার্থী, যারা বিজ্ঞান পড়ে এসছে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, যারা কলা বা ব্যবসা শিক্ষায় পড়ে এসছে আলিয়া মাদ্রাসায় যে আলিম পর্যায়ে তারা কম্পিটিটিভ এক্সামে তারাও কিন্তু বসতে পারে। এখন আমাকে বলতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি তুলনামূলকভাবে মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে কিনা। মাদ্রাসা বলতে আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, বেড়েছে এই জন্য যে আগে মাদ্রাসাগুলো, আলিয়া মাদ্রাসাগুলো একেবারে জীর্ণ শীর্ণ ধর্ম ব্যবসার কেন্দ্রে প্রায় পরিণত হয়েছিল। আমাদের সরকার, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এই ধর্ম ব্যবসায়ীদেরকে তাদের যেই মাদ্রাসার যেই আলিয়া মাদ্রাসাগুলো দেখিয়ে যেভাবে পরিচালনা করত, এর থেকে বাইরে নিয়ে এসে মাদ্রাসার শিক্ষা, যেটা মূলধারার মাদ্রাসা, সেটার কিন্তু ব্যাপক উন্নয়ন করেছেন। এবং অনেক মাদ্রাসাতে সনাতন ধর্মীয় শিক্ষার্থী না শিক্ষক আছেন, যারা বিজ্ঞানের শিক্ষক আছেন, আপনার অঙ্কের শিক্ষক, ইংরেজি শিক্ষক, মাদ্রাসা শিক্ষার ওভারঅল আলিয়া মাদ্রাসা বলছি, এটার কিন্তু অনেক মান উন্নয়ন হয়েছে। এবং তার পরবর্তীতে তারা ভর্তি পরীক্ষার মাধ্যমে, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? একটু ফ্রিজ হয়ে গিয়েছিল বোধহয় আপনার স্ক্রিন।
জি, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, না আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তারা ভর্তি পরীক্ষার মাধ্যমে সেখানে ভর্তি হয়েছে। তো এই যে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কি শুধুমাত্র আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীরা কি রাস্তায় নামেছিল? সেটা তো আপনাকে দেখতে হবে। এখানে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ঢাকা শহরে যে প্রায় 12টার উপরে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে, এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের 1% শিক্ষার্থীও তো মাদ্রাসা থেকে আসে না, কোনো আলিয়া মাদ্রাসা থেকে আসে না। এগুলো বেশিরভাগই আমাদের ন্যাশনাল কারিকুলাম, ইংরেজি মাধ্যম বা বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাই তারা আসে।
মহিবুল হাসান চৌধুরী, আমি আপনাকে থামাতে চাচ্ছিলাম না। আমি আপনাকে থামাতে চাচ্ছিলাম না, কিন্তু আমার
আমাকে একটু বলতে দিন, আমাকে আমার শেষ হওয়ার পরে আপনি প্রশ্নটা করবেন, কারণ নেটওয়ার্কে যেহেতু সমস্যা আমাকে একটু বলাটা শেষ করতে দিন। হ্যাঁ, তো একটা আরেকটা আপনি যেটা বলেছেন যে শুধুমাত্র এই ঢালাওভাবে মাদ্রাসা শিক্ষার্থীরা নেমেছে, মাদ্রাসার দোষ, ঢাকা বিশ্ববিদ্যালয় কি মাদ্রাসা হয়ে গিয়েছে কিনা, এই আলোচনাটা আসলে কোনো যুক্তিযুক্ত আলোচনা নয়।
ঠিক আছে, বলুন।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীর মধ্যে কত শতাংশ মাদ্রাসা শিক্ষার্থী সেটা আপনাকে ভেবে দেখতে হবে, এবং তারা কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে এসছে, এবং এখানে তো মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে আমাদের ছাত্রলীগের শিক্ষার্থীরাও ছিল, হ্যাঁ, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে ছাত্রলীগের শিক্ষার্থীরাও আছে। আর কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস যেটা তাদের সর্বোচ্চ ডিগ্রি, সেটাকে শুধুমাত্র ইসলামিক স্টাডিজ মাস্টার্সের মর্যাদা একটা সংসদের আইনের মাধ্যমে 2018 সালের এটা বোধহয় 48 নম্বর আইন অক্টোবর মাসে পাশ হয়, তখন সেটা সরকারিভাবে সেটা সিদ্ধান্ত হয়। তখন আমি অবশ্য মন্ত্রণালয়ে ছিলাম না, এবং সেটা দাওরায়ে হাদিস শুধুমাত্র একটি ডিগ্রিকে সমমান দেয়া হয়েছে। কিন্তু এই সমমান দেওয়ার মাধ্যমে তারা যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাচ্ছে তা না, তারা শুধুমাত্র মসজিদগুলোতে বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আলেম হিসেবে বা খতিব হিসেবে তারা সেখানে চাকরি পাওয়ার জন্য এটা তাদের জন্য সহজ হবে, বা দেশের বাইরে মধ্যপ্রাচ্যের অনেক জায়গায় কর্মসংস্থান হবে। দেখুন, জননেত্রী শেখ হাসিনা কিন্তু দেশের একটি বৃহৎ জনগোষ্ঠীকে কর্মসংস্থান থেকে বাইরে রেখে, দারিদ্র্য সীমার নিচে রেখে তাদেরকে আমাদেরকে ত্যায্য করতে হবে বা তাদেরকে আমাদেরকে ভিন্ন বৈষম্যের দৃষ্টিতে দেখতে হবে, সেই রাজনীতিটা বা বঙ্গবন্ধুর কন্যা করে না। এখন বিশ্ববিদ্যালয় সমূহে যে সমস্ত শিক্ষার্থীরা কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে এখানে এসছে, সেগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই জানবে তাদের ওখানে কেন এত শিক্ষার্থী বা কত শিক্ষার্থী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসছে। এখানে আমাদের বারংবার শুধু মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, এই যে সমস্ত এই যে কুচক্রীরা এই যে সেদিন দাঙ্গা করেছিল, এর মধ্যে কতজন কওমি মাদ্রাসার, কতজন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের, কতগুলো ইংরেজি মাধ্যমের, সেগুলো আপনাকে দেখতে হবে। শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানের দোষ
সেইটা যদি
দিলে এখানে চলবে না। একটা দেশের, বিশেষ করে ঢাকা শহরের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত শ্রেণীর একটি বিশাল অভিভাবক শ্রেণীকে এরা এমনভাবে বিভ্রান্ত করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বলুন, গুজবের মাধ্যমে বলুন। যেমন আমরা দেখেছি যে প্রায় 18 তারিখ ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে গুজব ছড়িয়ে দেওয়া হলো, 8 জন শিক্ষার্থী নিহত হয়েছে।